নবাব সিরাজউদ্দৌলাকে যখন গ্রেপ্তার করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, তখন অসংখ্য মানুষ হা করে নীরব দর্শকের মতো সেই দৃশ্য উপভোগ করেছিল। শুধু তাই নয়, পিঠে ছুরিকাঘাত করার পূর্বে নবাবকে কাঁটাওয়ালা সিংহাসন ও ছেঁড়া জুতো দিয়ে যখন অপমান করা হচ্ছিল, তখন শত শত মানুষ সেই কৌতুকে ব্যাপক বিনোদিত হয়েছিল। মাস সাইকোলজিটা একটু খেয়াল করে দেখুন। এই জাতি 200 বছরের গোলামি সাদরে গ্রহণ করেছিল ওভাবেই। একটি মজার তথ্য দিই। লর্ড ক্লাইভ তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছিল, নবাবকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল অপমান করতে করতে, তখন দাঁড়িয়ে থেকে যারা এসব প্রত্যক্ষ করেছিল, তারা যদি একটি করেও ঢিল ছুড়ত, তবে ক্লাইভকে করুণ পরাজয় বরণ করতে হতো। আরও চমকপ্রদ তথ্য হচ্ছে, প্রায় 10,000 অশ্বারোহী, 30,000 পদাতিক এবং অসংখ্য কামান গোলাবারুদ সহ বিশাল সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়েই পলাশীর ময়দানে এসেছিলেন নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু তার বিপরীতে রবার্ট ক্লাইভের সৈন্য সংখ্যা ছিল মাত্র 3000, যার মধ্যে 900 জনই ছিল হাতে পায়ে ধরে নিয়ে আসা ব্রিটিশ সেনাবাহিনীর শৌখিন অফিসিয়াল সদস্য, যাদের অধিকাংশেরই তলোয়ার ধরার মতো সুপ্রশিক্ষণ ছিল না, কোনোদিন যুদ্ধই করেনি। এত কিছু জেনেও রবার্ট ক্লাইভ যুদ্ধে নেমেছিল এবং জিতবে জেনেই নেমেছিল, কারণ রবার্ট ক্লাইভ খুব ভালো করেই জানতেন একটি হীনমন্য ব্যক্তি স্বার্থলোভী দ্বিধাগ্রস্ত জাতিকে পরাস্ত করতে খুব বেশি আয়োজনের প্রয়োজন নেই। রক্তযুদ্ধ এইসব এদের জন্য মশা মারতে কামান দাগার মতো অবস্থা। যাদেরকে সামান্য দাবার চালেই মাত করে দেয়া যায়, তাদের জন্য হাজার হাজার সৈন্যের জীবনের ঝুঁকি তিনি কেন নেবেন? এছাড়াও মীরজাফরকে যখন নবাবির টোপ গেলানো হয়, রবার্ট ক্লাইভ তখনও জানত যে সিরাজকে পরাজিত করার পর এই বদমাশটি সহ বাকিগুলোর পাছেও লাথি দেওয়া হবে, এবং হয়েছেও তাই। মীরজাফর, উমিচাঁদ, রায়বল্লভ, ঘসেটি বেগম সহ সবগুলোরই করুণ মৃত্যু হয়েছিল। না ভাই, রবার্ট ক্লাইভ মীরজাফরের বেইমানির উপর ভরসা করে যুদ্ধে আসেনি। সে যুদ্ধে এসেছিল বাঙালির মানসিকতা ও ভূত ভবিষ্যৎ সহ বহু দূর পর্যন্ত নিখুঁতভাবে আন্দাজ করে। সে জানত মীরজাফরকে টোপ দিলে গিলবে এবং কাজ শেষ হলে লাথি দিবে। সে জানত যুদ্ধ শেষে জনসম্মুখে নবাবের পাছায় লাথি দিলেও এই জাতি বিনোদনে দাঁত কেলাবে অথবা হা করে সব চেয়ে চেয়ে দেখবে।
বিনা দ্বিধায় সার্টিফিকেট দেওয়া যায়, বাঙালি জাতির মানসিকতা সবচেয়ে নিখুঁতভাবে মাপতে পারা ইতিহাসের প্রথম ব্যক্তিটির নাম রবার্ট ক্লাইভ। আমরা সেই বাঙালি।